আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি শেখ মাহমুদ, সৌদি আরব থেকে, and welcome to another video. আজকের ভিডিওটি হচ্ছে পরিশ্রম নিয়ে। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, সত্য কথা। পরিশ্রম না করলে ভাগ্য কোনো সময় খুলে না। এক সময় ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখতাম যে বড় লোক কিভাবে হইমু, কিন্তু দেখতেছি প্রবাসে আইয়া কাজ না করলে বড় লোক হওয়া কোনো রকমভাবেই সম্ভব না। তাই বেশি বেশি করে পরিশ্রম করতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই সৌদি আরবে না আসলে বুঝতে পারতাম না টাকা কি জিনিস। নিজের বাবার হোটেলও খাইছি, বুঝতে পারছি না দুনিয়া কি জিনিস। এখন তো নিজে নিজে রুজি কইরা কইরা চলি, বুঝি যে এখন কি কষ্ট টেকা রুজি করা বা টেকা কি জিনিস। তো যারা বাপের হোটেলো খাইন বা দেশের বাড়িতে আছইন, আপনারা তো মায়ের কুলে আছইন, একটু বাহির হইয়া দেখুন দুনিয়াটা কত কঠিন। তো আমি এই মুহূর্তে আছি ডিউটি অবস্থায়, প্রায় 12 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা আমি ডিউটি করি। তো ডিউটি শেষে যখন বাসার মাঝে যাই, আসলে মনে আর চলে না, আমার জান আর চলে না, খুব কষ্ট লাগে। অনেকেই আমারে কয়, "ভাই, আপনার যে কোনো ভিডিও হয় না।" আর ভিডিও কিভাবে করবো ভাই, নিজে ভিডিও করতে এখানে সারাদিন ডিউটি করে তো ভিডিও করে মন চায় না। তো এই মুহূর্তে ডিউটির মধ্যে আছি, প্রচণ্ড পরিমাণে গরম, প্রায় 44-45 ডিগ্রি বাহিরে গরম। তো আমি গাড়ির মধ্যে বইসা বইসা ওই ভিডিও করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন বিশেষ করে। তো এই মুহূর্তে আছি আমি ওই ওতাম, ওতাম বলতে বড় সুপার মার্কেটের সামনে। প্রচুর পরিমাণে গরম আজকে। তো পরিশ্রম মানুষের ভবিষ্যৎকে উজ্জ্বল করে দেয়, তাই বেশি বেশি কইরা পরিশ্রম করুন, ইনশাল্লাহ সফলতা একদিন হবে। ধন্যবাদ সবাইকে।